বাড়িতে লোক না থাকলে বাড়ির সমস্ত কাজ একজন বাড়ির গৃহিণীর কাঁধে পড়ে। শুধু যে একজন বাড়ির গৃহিণী রান্না করা, বাচ্চা সামলানো এসবে যে করতে পারে তা না, সে একজন পুরুষের সমতুল্য কাজ করতে পারে। নমস্কার বন্ধুরা, আমি আমার পরিচয়টা দিয়ে দেই। আমি MR daily lifestyle চ্যানেলের মমতা। তো আমি ছোট্ট একটি গ্রাম থেকে বলছি। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সবাই মিলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরাও বেশ ভালোই আছি। তো এইমাত্র ব্লগটা শুরু করলাম। ভিডিওর শুরুতে একটা কথাই বলবো, তোমরা যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার ফুল ওয়াচ দিয়ে ভিডিওগুলো দেখছো তাদের জন্য তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু হয়ে আমার ভিডিওগুলো দেখছো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও, আর একটা মাত্র লাইক দিও। আর এই তোমাদের একটা লাইকে কিন্তু আমার মনটাকে অনেকটাই বদলে দিবে, ভিডিও করার এনার্জিটা অনেকটাই বেশি বেশি করে বেড়ে যাবে। তো চলো ব্লগের কথায় আসি। সকালে ওই যে বাসি কাজগুলো করে নেওয়া হয়ে গেল, তারপর স্নানটা সেরে নিলাম। আজকেও কিন্তু মাথায় জল দিয়ে সুন্দরভাবে একদম স্নানটা একেবারে সেরে নিয়েছি। আর এখন দেখবে সকালবেলা একটু ভালোই শীত শীত লাগে, আর এদিকে কিন্তু সন্ধ্যার মুহূর্তে একটু শীত শীত লাগে। আর এদিকে দেখো রাত্রিবেলায় তো হালকা হালকা একটা পাতলা যে কোনো কিছু গায়ে জড়িয়ে শুতেই হয়, তাই না? তো যাই হোক, আমাদের আবার এটা স্বভাব আছে, কি বলো তো, আমি কিন্তু রাত্রিবেলায় হালকা পরিমাণে ফ্যানটা সারা রাত চালু করে রাখি, আর এদিকে কিন্তু গায়ে একটা কিছু দিয়ে রাখি। তো চলো এদিকে দেখো সকালে তো এই যে ঠাকুর ঘরের কাজটা আমার হয়ে গেল প্রতিদিনকার মতো আজকেও। তো যাই হোক, ঠাকুর ঘরটা সুন্দরভাবে লেপা মোছা করে নিয়ে তারপর দেখো ফুল তুলতে গেলাম। ফুল তুলতে গিয়ে কিন্তু অনেকটাই সময় লাগে, সেটা সকলেই জানো। তারপর দেখো এদিকে তুলসীতলায় আর কি আমাদের ঠাকুর ঘরেও পুজোটা দিয়ে দিলাম। আর প্রসাদ দিয়েছি হলো আজকে বাতাসা। তো চলো তারপর দেখো এদিকে আমার ঠাকুর ঘরের কাজটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তারপর এদিকে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো যেহেতু রান্না বসাবো তার আগে দেখো মানে চা বসাবো, তার আগে এদিকে দেখো রান্নাঘরটা একটু ভালো করে মুছে নিচ্ছি। কারণ কি বলতো, আরশোলা সব সময় দেখি আমাদের রান্নাঘরে একদম এদিক ওদিক ঘোরাঘুরি করে। তো যাই হোক, অনেক সময় ওরা আর কি এটা ওটা আর কি ঘুঁটে ঘুঁটে খায়, অনেক কিছু নোংরা থাকে। তো প্রতিদিনকার মতো কিন্তু আমি রান্নাঘরে আসা মাত্রই একটা নেকড়া দিয়ে হালকা একটু জল দিয়ে মানে কি সুন্দরভাবে ডলে ডলে মুছে নিই। তো তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। তো দেখো আমার মুছে নেওয়াটা হয়ে গেছে। তো আজকেও চা করব। এদিকে আমার হাজবেন্ড কিন্তু চা খেয়ে ও ওর কাজে চলে যাবে। আর আজকে আমার বাড়ি একদম পুরোপুরি ফাঁকা, ও একদম বাড়িতে থাকবে না। তো যাই হোক, চলো ওকে একটু চাটা করে দেই। ওকে চা করে দিয়ে ও তো খাওয়া দাওয়া করে ওর কাজে বেরিয়ে পড়লো। তারপর কিন্তু আমি এদিকে এই যে দেখো কালকে নিয়ে এসেছে হলো ছোলার ডাল। সেই ছোলার ডালটাই না বাজার থেকে যেহেতু এনেছে, তো বাড়িতে যেহেতু লোক সংখ্যা আমাদের খুবই কম, তো এটুকু ডালেই কিন্তু আমাদের হয়ে যাবে দুবেলার জন্য। ওই আর কি সকালবেলা তো আজকে আর কেউ ভাত খাবে না, জাস্ট শুধু আমার মেয়ে হয়তো একটুখানি খাবে, আর তাছাড়া আর কি ও খায় না, আমিও খাই না। তো এদিকে দেখো দুবেলার জন্যই আর কি ডালটা নিয়ে নিচ্ছি। তো চলো ডালটা একটু আর কি ঝেড়ে দেখলাম, অনেক সময় ডালের মধ্যে এটা সেটা থেকে থাকে, তাই না? তো বাজারে কেনা জিনিস না দেখে নিয়ে খাওয়াটাই ভালো। তো চলো ডালটা একটুখানি আমি ভিজিয়ে রাখবো। আর ছোলার ডালটা একটু শক্ত ধরনের হয়, আমি একটুখানি ভিজিয়ে রাখবো, কম কমসে কম দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখার পর এটা কিন্তু ধুয়ে আমি প্রেশারের মধ্যে দিয়ে দিব। তো চলো এখন এই যে দেখো বাড়ির মানুষদের তো সমস্ত কাজ হয়ে গেল, খাওয়া দাওয়া সকালের সব কিছুই হয়ে গেল। তারপর এঁটো থালা বাসন বুঝতেই পারো অনেক ধরনের কাজ করলাম। এখন চলো আমি আমার আর একজন সদস্য আছে তার খাবারটা রেডি করি। তো এখানে দেখো গরুর জল দিয়ে দিলাম, তো তার মাঝে আমি কুড়োটাও দিয়ে দিলাম। এদিকে যেহেতু হাজবেন্ড বাড়িতে নেই, আর বুঝতেই পারো আমার শ্বশুর শাশুড়িও বাড়িতে নেই, তাদের অবর্তমানে আমার কাজগুলো তো করতেই হবে, তাই না? তাদের জন্য অপেক্ষা করে থেকে তো লাভ নেই। তো হাজব্যান্ড বাড়িতে থাকলে ওই আর কি সমস্ত কাজগুলোই কন্টিনিউ করে যায়। তো যাই হোক, ও যেহেতু বাড়িতে নেই, ওর অবর্তমানে আমার এই কাজগুলো করতে হচ্ছে। ওই যে বললাম না, বাড়ির বউরা পারে না এমন কাজ নেই, তারা কিন্তু চেষ্টা করে যে কোনো কাজেই। কারণ যেটা আর কি একজন পুরুষ কিন্তু একজন মহিলার সমস্ত কাজেই কিন্তু করতে পারে না, তারা চেষ্টা করে স্ত্রীর আর কি বা বাড়ির বউদের মানে একটু সহযোগিতা করতে। কিন্তু একজন বাড়ির বউরা কিন্তু সচরাচর চেষ্টা করলেই স্বামীর যে কোনো কাজেই কিন্তু হাতে হাত লাগিয়ে করতে পারে, তাই না? ওই যে এর জন্যেই হয়তো বাড়ির বউদেরকে বলে যে মানে পারে না এমন কোনো কাজ নেই, এই কথাটা কিন্তু সকলেই বলে, মানে চেষ্টা করলে আর কি কী না করতে পারা যায়, তাই তো? তো যাই হোক, এদিকে দেখো আর একটা গরু এসেছে, এটা এটা কাদের জানি না, তো গরুটাকে একটু তাড়িয়ে দিলাম, ও চলে গেল ওর জায়গায়। এদিকে দেখো ও সুন্দরভাবে জলটাও খাচ্ছে। তো চলো আজকে আমাদের পেঁপে গাছগুলোকে দেখাচ্ছি। দেখো এখানে পর পর তিনটে পেঁপে গাছ আছে, এত ফল ধরেছে। বেশ কয়েকদিন আগে মানে পুজোর আগে আগে ফলগুলোকে কিন্তু বিক্রি করা হয়েছে। আর মানে পেঁপে গাছের মাঝখানে হলো আমাদের শিউলি ফুলের গাছ। তো এই যে শিউলি ফুলের গাছটা দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো পাতাগুলো বেশ বড় বড় হয়েছে। তবে কি জানো তো, শিউলি ফুলের পাতা বেটে খেলে নাকি অনেকটা উপকার। তো এই যে দেখো মাঝখানে কিন্তু দু একটা ফুলও আছে, আর কি সুন্দর কড়ি ধরেছে। তবে শিউলি ফুলটা না দিনের বেলা আর কি কড়িগুলো দেখা যায়, কিন্তু রাত্রিবেলায় মনে হয় শিউলি ফুল ফুটে। আর ঝরঝর করে আমাদের এই যে ফুলের মানে ফুল গাছের তলাটা একদম ফুলে ভর্তি হয়ে থাকে, বেশ কিন্তু ভালো লাগে। তবে এত সুন্দর সুগন্ধ ফুল শিউলি ফুলের আর কি বলবো। এদিকে দেখো গরুকে জল দেওয়া হয়ে গেছে, গরুটা নিয়েও আমি চলে আসলাম কি বলো তো, এই যে আমাদের রাস্তা পেরিয়ে যে একটা জমি আছে সেই ক্ষেতটাতে নিয়ে আসলাম, এসে ওকে এখন বেঁধে নিচ্ছি। তো চলো ওকে বেঁধে নিলাম। আর আমি না পা দিয়ে আর কি গরুর যে খুঁট বলি আমরা, সেটাকে আমি আর কি মানে ঠাসা দিয়ে বুনো মানে মাটিতে আর কি পুঁতে দিতে পারি না, একটা পাথর দিয়ে ঠুকে ঠুকে কাজটা করে নিলাম। তারপর দেখো বাড়ি চলে এসেছি, এসে এদিকে একদিকে ডাল বসিয়ে দিয়েছি আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো আমরা তো ছাতু চিড়ে মুড়ি এসবই খাবো, কলা যেহেতু আছে। আমার মেয়ে কিন্তু এসব একদমই অতটা একটা পছন্দ করে না, ওর জন্য একটুখানি আলু সিদ্ধ দিয়েছি আর ডাল সিদ্ধ এসব দিয়ে আর কি খেয়ে নেবে। ডালটা সিদ্ধ না, ফোড়ন দেবো, তারপরে ওগুলো দিয়ে খেয়ে নেবে। তো চলো হাজব্যান্ড যেহেতু বাড়িতে নেই, ও আসতে দেরি আছে, ও যখন আসবে তখন ওর খাবারটা ওকে দিয়ে দিব। তো আমি একটুখানি ছাতু সাথে একটু দুধ আর একটা মাত্র কলা নিলাম, এই দিয়ে আমি তো খাওয়া দাওয়া করে নিলাম সকালে, মানে সাড়ে দশটার খাওয়া দাওয়া। তারপর দেখো ভাত রান্না করে দিয়েছি। আর আজকে কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে করেছি হলো শোলা কচু, সোয়াবিন, আলু দিয়ে একটা মাখা মাখা করে নিয়েছি, আর হলো ছোলার ডাল করেছি। আজকে রান্না এটুকুই। চলো মেয়ের জন্য ভাতটা বেড়ে নিলাম। তো এদিকে মেয়ে তো সোয়াবিন শুধু খাবে, আলু খাবে না, মানে সবজির আলু বা শোলা কচু এসব খাবে না, আর শুধু সোয়াবিনটা ওকে বেছে বেছে দেবো। আর তার মধ্যে আমি ডালটা ওকে দিয়ে দিলাম, ডালটা ওকে পাতেই দিয়ে দিলাম। তারপরে কিন্তু আবার মেখেও দিতে হবে। তো এদিকে আমার হাজব্যান্ড বাড়ি চলে এসেছে, তো ওকে তো দশটার খাবার দিয়ে দিয়েছি, দিয়ে আবার ও ওর কাজে চলে গেছে। তো এদিকে দেখো দুপুরের খাওয়া দাওয়ার জন্য এখন রেডি করছি, বাবার থালা রেডি করলাম, মেয়ের থালা রেডি করলাম, মানে মেয়ের থালা রেডি হয়ে গেছে, এখন বাবার থালা রেডি করছি। তো আজকে আর কোনো সবজি করিনি, এটুকুই। তো ঘরে পাঁপড় আছে কিন্তু করিনি, কারণ মেয়েরা পাঁপড় ভাজতে বললো, কিন্তু ওর পেটের অবস্থাটা অতটা ভালো না, দুদিন আগে খুব বমি করছিল, হয়তো গ্যাসও হয়ে গেছে, আর যার জন্য আজকে আর পাঁপড় ভাজলাম না। ও বললো মা একটুখানি পাঁপড় ভেজে দাও। তো যাই হোক, এদিকে দেখো সন্ধ্যার মুহূর্তে দুধ ছিল বাড়িতে, বাসি দুধ, সেই দুধটা দিয়ে দুধটা দিয়ে একটুখানি আমি মিষ্টান্ন করে নিচ্ছি। তো আমার মিষ্টান্ন রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু মিষ্টান্ন খেতে সত্যি ভীষণ পছন্দ করি, আর যে মানে যে কোনো মিষ্টি জিনিসই কিন্তু আমার মুখে একদমই খুবই ভালো লাগে। তো যাই হোক, এদিকে হাজব্যান্ডের জন্য রেডি করছি। ও ওকে জিজ্ঞাসা করলাম খাওয়ার কথা, তো ও বলল কি এখন খাবো না, গরম গরম খেতে ভালো লাগবে না। তারপর আমি বললাম একটুখানি গরম গরম খেয়ে দেখো কেমন লাগে। তো গরমের টেস্টটা একটু আলাদা থাকে, আবার মানে ঠান্ডা হলে তার টেস্টটা কিন্তু আলাদা। তো ওকেও একটুখানি দিয়ে দিলাম, মেয়েও ওদিকে একটুখানি খেয়ে নিল। আর আমার মেয়ে মিষ্টি জিনিস অতটা পছন্দ করে না, আর বাবা মেয়ে দুজনেই। তো আমিও একটুখানি খেয়ে নিচ্ছি। চলো আজকের ব্লগটা ভালো লাগলে দেখা হবে নেক্সট ব্লগে।